লাইটিং করা, মানে এক একটা সুইচ দিলে এক একটা কালার আসে, দেখতে অসাধারণ লাগে। এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু আবার বেগুনি কালার, কালারটি কিন্তু আমার খুব পছন্দের। আমি কিন্তু প্রায় সময় ভিডিও করলে ওই কালারটির কাছে এসে তারপরে ভিডিও করি। আর দিনের আবহাওয়াটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, এখন কিন্তু বিকাল, বিকাল হলো মানে সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব, মানে বোঝা যাচ্ছে রাত্রি হয়ে গেছে, মানে কালারটি দেখেই, মানে দিনের আবহাওয়া খারাপ তো এই জন্য বৃষ্টির মাধ্যমে হালকা বাতাস, খুব ভালো লাগতেছে। আর এটা সম্পূর্ণটা কিন্তু আমাদের বারিন্দা, মানে ঘরের বারিন্দা, এই বারিন্দায় ভিডিও করছি আজকে, খুব ভালো লাগতেছে। আর বৃষ্টিতে ভিজে ভিডিও করলে তো আরো ভালো লাগতো।
ভিজলে না কেন?
বাবা, এই অবস্থায় কি ভিজা যাবে? শরীর খারাপ করবে না? আজ হঠাৎ করি মানে আপনাদের ভাইয়াকে বলছি সন্ধ্যা সন্ধ্যা একটা মনে করো ঠান্ডা ঠান্ডাও লাগতেছে আর একটু অন্ধকার আছে, চলো বারিন্দায় ভিডিও করি, আর খুব ভালো লাগতেছে। আর আপনারা জানেন এই ঘরের বারিন্দায় আমার অনেক ভিডিও দেওয়া আছে।
বেশিরভাগ সময় আমরা ওই জায়গায় ভিডিও তৈরি করি তৈরি করি
এই ঘরে এই ঘরে আমরা পছন্দ, মানে আমাদের ঘরের ভিতরেই বাহিরে এগুলো পছন্দ, সুন্দর করে ঘর করছি তো এই জন্য বারবার মন চায় ভিডিও করা ঘরই, বাহিরে যেতে মন চায় না। এখন এই অবস্থায় বাহিরেও যেতে পারবো না। ইনশাল্লাহ নতুন বছরে নতুন নতুন ভিডিও দিতে প্রস্তুত থাকবো। আপনাদের ভাই আমাকে নিয়ে অনেক ঘুরবে, অনেক ঘুরবে, মানে আপনাদের ভাই বেবিকে রাখবে আর আমি ভিডিও করবো, কি মজাটাই না হবে আপনাদের সাথে।
সামনে অপেক্ষার পালা,
আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেভাবে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। এখনো আমি মনে করি সুস্থ আছি, কিন্তু শারীরিকভাবে একটু হালকা অন্যরকম, মানে একটু কষ্ট হয় আমার, প্রচুর কষ্ট হয়। ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর উপরে সব ভরসা।
সামনে আমরা ভালো ভিডিও দিব, আপনারা অপেক্ষায় থাকবেন।
মানে জাকানাকা ভিডিও, বাহিরের ভিডিও অবশ্যই দিব,
বাইরের কন্টেন্ট তৈরি করবো। এখন আবহাওয়া যাওয়া যাচ্ছে না, শারীরিকভাবে ভালো না আর আবহাওয়াও ভালো না, দুইটাই মানে একেবারেই সমস্যা।
তাই দিতে পারতেছি না। আর ভালো লাগে বাসার ভিতরে যখন এই যে দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ভিডিও করি, একটু ভাব নেই, তখন কিন্তু খুব ভালো লাগে ভিডিও করতে। আর আপনাদের ভাইয়াকে নিয়েই সারাক্ষণ। আর আপনাদের ভাই একটাই সমস্যা, ক্যামেরার সামনে আসতেছে না, এটাই বড় সমস্যা, বুঝছেন?
আমি বুড়ো হয়ে গেছি না এখন।
লজ্জা পায়, লজ্জা পায়। আপনার ভাই বুড়ো হয়ে গেছে, বুঝছেন এখন, বুঝছেন।
আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনাদের নাম অবশ্যই আমরা বিশ্লেষণ করে দিব ভিডিও করার সময় পরবর্তী সময়।
অবশ্যই ভালো থাকবেন সবাই।
আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর ভালো ভালো ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন অবশ্যই।
নতুন বছরে, নতুন বছরে নতুন নতুন ভিডিও
নতুন বছর থেকেই ভালো ভিডিও আমরা দিতে পারবো,
ইনশাল্লাহ।
সেই প্রস্তুতি আমরা নিয়ে চলতেছি, দেখা যাক কি হয়। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।